দিল্লির রেজাল্ট 70টি আসন, তার মধ্যে 44টি বিজেপি এগিয়ে, 26টিতে এগিয়ে আপ। কংগ্রেস একটাও আসনে এগিয়ে নয়, কিন্তু জানা যাচ্ছে কংগ্রেস অনেকটা ভোট কাটাকুটি রয়েছে করেছে, যার ফলে আপ পিছিয়ে। এখনই কি বলা যায় যে দিল্লির দখলে পদ্ম নাকি আপের প্রত্যাবর্তন? এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে 36টি হচ্ছে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, অর্থাৎ সেই 36টির বাইরে আরো 8টি আসনে এগিয়ে বিজেপি, 44টি আসনে এগিয়ে। আপ কি প্রত্যাবর্তন করতে পারবে, এই নিয়েই এখন আমরা আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন যারা, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সুশোভন বিশ্বাস আপের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে রয়েছেন ফাল্গুনী পাত্র, কংগ্রেসের পক্ষ থেকে রয়েছেন আশুতোষ চট্টোপাধ্যায় এবং স্টুডিওর বাইরে থেকে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সুকান্ত ঘোষ। আমি আশুতোষের কাছে যাব। আশুতোষ, কংগ্রেসে জানা যাচ্ছে যে অনেক জায়গায় এরকম রেজাল্ট হতে চলেছে, বিজেপি এবং কংগ্রেসের মধ্যে, বিজেপি এবং আপের মধ্যে যে পার্থক্য, তার থেকে কম ভোট পেয়েছে আপ।
দেখুন, এখন তো পুরো রেজাল্ট এখনো আসেনি আমাদের কাছে, তবে আমরা কোনো ভোট কাটার কাজ করতে নামিনি, আমরা লড়তে নেমেছি এবং মানুষের প্রত্যাশা নিয়ে যে দিল্লির পরিস্থিতি, বাস্তবিক পরিস্থিতি, যে সরকার সেখানে চলেছে, সেই সরকারের যে প্রত্যেক দিনের কর্মকাণ্ডের ভেতরে যে মানুষ বিপর্যস্ত হয়েছে সেটা নিয়ে আমরা রাস্তায় নেমেছি। এবং তার সাথে বিজেপির গোটা দেশকে শেষ করে দেওয়ার যে পরিকল্পনা এবং কনস্টিটিউশন, মানুষের অধিকার সব কিছু কেড়ে নেওয়ার যে প্রণয়ন চলছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আমরা এজ এ পার্টি আমরা রাস্তায় নেমেছি, মানুষ বিচার করবে আমরা জিতবো কি হারবো। তবে আমাদের কাছে যা খবর, 3টে সিটে আমরা এগিয়ে রয়েছি, একটু দেখবেন।
একটা সিট তো শিওর, বালিমারানে কংগ্রেস এগোচ্ছে।
2015-20-র পর 25-এও কি জিততে পারবে আম আদমি পার্টি, নাকি আড়াই দশক পর এবার শেষ হাসি হাসবে বিজেপি? আজকে রায়, গত বুধবার রায় দিয়েছে দিল্লি, আজকে ফল ঘোষণা। সুকান্তর কাছে যাব। সুকান্ত, ভোট কাটাকুটিটা কি অনেকটাই বড় ফ্যাক্টর হতে চলেছে?
একদমই দাদা, এটা তো ঘটনা। কারণ হচ্ছে তুমি দেখতেই পাচ্ছ যে কংগ্রেসের যে ভোট শতাংশ যদি 10% হয়, এটা আমি বলছি না, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকও বলছে, এবং সে যদি এক দুটো সিট পায় সেটা কিন্তু বিজেপির ক্ষেত্রে ভোটটা যেতে যেতে পারে, বিজেপি সিট বাড়তে পারে। এবং আরেকটা ট্রেন্ড, তুমি যেটা পোস্টাল ব্যালটের পরিসংখ্যানে আমি একটু আগেই বলছিলাম যে কেন্দ্রীয় করের যে কাঠামো এবং অষ্টম বেতন কমিশনের যে 12 লক্ষ টাকার কর ছাড়, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমি আরো তিনটে জায়গা বলবো। একটা হচ্ছে সহিষ্ণু, একটা হচ্ছে অনুপ্রবেশ, যেটা গুরুত্বপূর্ণ জায়গা। অভিবাসীদের সংখ্যা জেএনইউ রিপোর্ট বলছে 2017 থেকে অন্যান্য রাজ্যের মতো দিল্লিতেও কিন্তু বেড়েছে, এবং সেই জায়গায় কিন্তু দেখা গেছে যে 100 জন বাংলাদেশিকে কিন্তু বহিষ্কার করা হয়েছে নির্বাচনে আগে। এটা কিন্তু বিজেপি বহুদিন থেকে বলছিল। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে। তার মধ্যে আরেকটা জায়গা যেটা আমি বলতে চাই, দিল্লির মহিলা ভোটার, তাদের কিন্তু 7.92% ভোটদানের হার ছিল, এবং তুমি যদি দেখো ওখলাতে 5.73% বৃদ্ধি পেয়েছে, বুড়ারিতে 1.78%, আদর্শনগরে 1.69% আর তিমারপুরে 64% বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমি এটাও বলতে চাই যে কিছু জায়গায় অন্তত যেমন মাটিয়া মহলে, সেখানে অন্তত কিছুটা মহিলা ভোটের সংখ্যা কমেছে। তুমি দেখবা যেখানে মহিলাদের আপ কিন্তু চেষ্টা করেছিল মহিলাদের ক্ষমতায়নের জন্য বিভিন্ন প্রকল্প আনার, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কিন্তু সেই পালে থেকে হাওয়া কেড়ে নিয়েছে।
ওকে,
এবং আরেকটা জায়গা আমি
আমার সঙ্গে আছেন সাংবাদিক সুমন ভট্টাচার্য। সুমন দা, কি বলবে এই রেজাল্ট যদি আগামী সময়েও বজায় থাকে, তাহলে যে লক্ষ্মীর ভান্ডারের মতো মহিলাদের জন্য টাকা দেওয়া থেকে আরম্ভ করে অনেক কিছু, মুখ্যমন্ত্রী পদে বসলেন না Arvind Kejriwal, জেল থেকে বেরিয়ে এসে আতিশিকে বসালেন, তারপরেও এইরকম কেন?
দেখুন, যদি আপনি দিল্লির মানে ভোটের ফলাফলের প্রাইমারি বিশ্লেষণ করেন এবং সিট ধরে ধরে দেখেন, তাহলে দেখবেন যে বিজেপির পক্ষে অনেকগুলো জিনিস ওয়ার্কআউট করেছে। এক হচ্ছে অবশ্যই বাজেটে 12 লক্ষ ছাড় দেওয়া।
আচ্ছা,
দু নম্বর হচ্ছে যে বাজেটে যত বিহারের কথা বলা হয়েছে, আমরা ভাবছিলাম সেটা শুধু বিহারকে এফেক্ট করবে, না, দিল্লির পপুলেশনের মধ্যে দিল্লির যে ডেমোগ্রাফি, তাতে একটা আমরা যাকে বলি দিল্লির ভাষায় পূর্বাঞ্চলীয় বড় সংখ্যক আছেন, এবং যেটাকে বিজেপি দীর্ঘদিন ধরে হ্যান্ডেল করেছেন।
হ্যাঁ
কখনো ওরা ওদের দিল্লির প্রেসিডেন্ট করেছেন মনোজ তিওয়ারিকে, কখনো রবি কিষানকে সামনে রেখেছেন, which worked in favour of BJP. তৃতীয়ত দেখুন, যে কোনো জায়গারই তো কতগুলো জনভিত্তি থাকে। বিজেপি বিহারি মানে পূর্বাঞ্চলীয়দের ভোট পেয়েছে।
হ্যাঁ
লাভলি সিং যিনি কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তিনি চলে যাওয়ার পর শিখদের ভোট দিল্লিতে বিজেপির কাছে গেছে।
হ্যাঁ,
এবং আবারও আমি বলছি যে মুসলিম যে ভোটটা, সেটা পুরোটা কংগ্রেসের দিকে সরে যাওয়াতে মানে আপের পুরো ভোট বাক্সকে ধস নেমেছে।
আচ্ছা আচ্ছা, এইখানেই ভোট কাটাকুটি।
হ্যাঁ, এবার আপ যে মানে কংগ্রেস যে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে উঠেছে, সেটা কিভাবে ইন্ডিয়া জোট নেগোশিয়েট করবে তার দুটো সিট দেখে আপনি বুঝুন।
হ্যাঁ,
একটা হচ্ছে আপের স্ট্রং হোল্ড ওখলা, যেখানে মুসলিম ভোট সবচেয়ে সংখ্যাধিক্য, আপের বড় নেতা আমানুল্লাহ খান লড়ছেন, সেখানে বিজেপি এগিয়ে গেছে কারণ কংগ্রেস দুর্দান্ত পারফর্ম করছে। এবং আমি যতটুকু জানি বালিমারান, যেটাও আবার আপের একদম স্ট্রং হোল্ড, বিরাট সংখ্যালঘু ভোট আছে, সেখানে কংগ্রেস জিতছে, কংগ্রেস is leading.
তো আপনি যদি দেখেন, কংগ্রেস গত কয়েকটা লোক বিধানসভা নির্বাচনে 4%-এর মতো ভোট পেয়েছিল। কংগ্রেস যদি 9%-এ উঠে যায় তাহলে আপের কাছে কোন ভোট ব্যাংকটা থাকলো?
মানে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে 10% কাছাকাছি ভোট পাচ্ছে কংগ্রেস।
আপে
একদম।
আমি গতকাল আপনাদের এখানে অনুষ্ঠানে বলেছিলাম এবং সেখানে বিজেপির প্রতিনিধি বলেছিলেন যদি এটা হয় তাহলে তো আমরা 50 পাবো।
হুম হুম হুম
আমি বলেছিলাম আপনারা মানে মানে আপকে 20-র ঘরে নিয়ে চলে যাবে যদি কংগ্রেস 9% ক্রস করে, এবং কংগ্রেস 9% ক্রস করতে চলেছে।
হুম হুম অর্থাৎ কংগ্রেসের এই যে শূন্য, এটা দেখলে কিন্তু বেশি বোঝা যাবে না
প্রথমত আমার নিজের ধারণা, মানে শূন্যতা, হ্যাঁ, বালিমারান সিটটা কংগ্রেসের ইমরান হোসেন লিড দিচ্ছে।
এখনো পর্যন্ত। হ্যাঁ, আপনারা যদি দেখেন কিছু পায়নি কংগ্রেস বা একটা আসন পেয়েছে, তাতে বোঝা যাবে না, কিন্তু আপের সংসার যে ভাঙছে কংগ্রেস, এটা একদম পরিষ্কার। আমি সুশোভন বাবুর কাছে যাব। সুশোভন বাবু, যতই হোক বিজেপি এবং কংগ্রেস দুটো জাতীয় দল, সেই কংগ্রেসের সঙ্গে ঝগড়া করাটা কি ঠিক হলো? কংগ্রেসের সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করা, যেটা মানে একদম কলোকিয়াল ভাষায় বলে, সেইটা কি ঠিক হলো এবং সেটাই কি আপনাদের জয়ের কাঁটা হয়ে গেল?
দেখুন, প্রথমেই বলি যে আপ কিন্তু ন্যাশনাল পার্টি। আপনি দুটো ন্যাশনাল পার্টির সাথে তুলনা করলেন, আপ কিন্তু আঞ্চলিক দল নয়, ন্যাশনাল পার্টি। দ্বিতীয়ত আপনার প্রশ্নের উত্তরে আসি যে আমরা কার ভোট কোথায় গেল এইতে বিশ্বাসী নয়, এবং কি কারণে ভোট কাটলো। এখনো ভোট কাটাকাটির ব্যাপারে আপনারা আসতে পারেন না, কারণ যত দিন যাবে, মানে যত সময় গড়াবে আজকে, এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে চেঞ্জ হতে থাকবে এবং আপই আজকে সরকার গঠন করবে।
আচ্ছা,
এরপরে আমি আসি যে দিল্লিতে আমাদের কাছে
মানে এতটা গ্যাপ এখনো ভরানো সম্ভব বলে মনে করছেন?
অবশ্যই, কারণ আপনি যদি 2015 থেকে 2020 এবং পাঞ্জাব ইলেকশন কন্টিনিউ দেখে যান, ওখানে এক্সিট পোল বা এই প্রথম দিকের ভোট গণনা প্রতি ক্ষেত্রে কিন্তু আপ পিছিয়ে ছিল, এবং যত সময় গেছে তত সময় আমরা পরিষ্কার হয়েছে, যত বিকাল দিকে বা দুপুরের দিকে আমরা দেখুন দুর্নীতি তো
দুর্নীতিও কোনো ফ্যাক্টর হবে না? Arvind Kejriwal জেলে চলে গেলেন, মনীষ সিসোদিয়া জেলে চলে গেলেন।
এটা একটা, আমি এবারে আসল প্রশ্ন যে আবগারি দুর্নীতিটা কি? আবগারি দুর্নীতিতে একটা ফলস কেস। কিসের জন্য আমরা ফলস কেস বলছি? কারণ যদি অরিজিনাল কেস হতো তাহলে এই 1.5 বছর বা 6 মাসের ভেতরে আমাদের কিন্তু মেন যে টপ লিডারশিপকে আটকে রেখেছিল তারা কিন্তু ছাড়া পেতেন না, এবং প্রতিনিয়ত আজ কোর্টে কিন্তু ভর্ৎসনা হতে হয়েছে আমাদের সিবিআইকে। সিবিআই এবং ইডিকে দিয়ে চক্রান্ত করিয়ে বিজেপি আমাদেরকে টুকরো করে দিতে চেয়েছে, এবং তারপরেও আজকে এই 6 মাস আগের থেকে আমরা প্রিপারেশন নিয়ে যে রাজনৈতিক দলে আবার ফিরে এসেছি এবং মানুষ আমাদের উপরে আস্থা রেখেছে, এটা আমাদের কাছে সব থেকে বড় এইবারের ইলেকশনের চ্যালেঞ্জ ছিল।
আচ্ছা, ওকে, আমি ফাল্গুনীদির কাছে আসবো। সত্যি তো চক্রান্তের কথা বলছেন আপ নেতৃত্ব, গতকাল পর্যন্ত অ্যান্টি কারাপশনের টিম গেছে অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে, বাড়ির সামনে আমরা দেখেছি ভিড় অ্যান্টি কারাপশনের প্রতিনিধিদের।
দেখুন, ওনারা যে বলছেন, বারবার ওনারা অভিযোগ করেছেন বিরোধী দলদের ওপর, অর্থাৎ ওখানে বিজেপির ওপর বারবার আরোপ লাগিয়েছেন, কিন্তু কোনোটা ওনারা প্রমাণ করতে পারেননি। না সেটা নিয়ে তারা কোর্টে গেছেন, না তারা থানায় গেছেন, না কোনো মুভমেন্ট করেছেন, শুধু বলেছেন এটা করছেন। তো স্বভাবতই তারা বলছেন যে তাদের যে এমএলএরা আছে তাদেরকে 15 কোটি টাকা দেওয়া হচ্ছে তাদেরকে কিনে নেওয়ার জন্য। এই যে একটা ছড়ানো হচ্ছে, তো স্বভাবতই সেখানে যারা এখানে অ্যান্টি করাপশনের যে রয়েছে ব্যুরো, তারা গেছেন সেখানে, কারণ সেটা তো প্রমাণ করতে হবে, বলে দিলে তো হবে না। তারা ওখানে আবেদন করেননি, থানার কাছে যাননি, কোর্টের কাছে যাননি, কিন্তু ইনারা কিন্তু ওখানে পৌঁছে গেছে যে কি সঠিক তথ্য সেটা আমাদের কাছে দিন, আমরা সেটা নিয়ে তদন্ত করব। কিন্তু তারা এখনো পর্যন্ত সেটা দিতে পারেননি। একটি নাম কেবল হয়তো ঘোরাফেরা করেছে, একটা ফোন নাম্বার, কিন্তু তার কোনো সঠিক তথ্য বা কোনো কিছুই তারা দিতে পারেননি। আগে বলতেন ইনারা 50 লাখ বলছে, 50 কোটি বলছে, 60 কোটি বলছে, এখন সেটা নেমে এসছে তাদের মন্ত্রী, তারা তাদের নেতা, সেখানে তারা বলছে যে 15 কোটি। অর্থাৎ তাদের যে মানটা নামছে প্রত্যেকবারের এই বিষয়টাতে তারা কিন্তু বলছে।
দেখুন, আমি বলি 15 কোটি দেওয়া, এবং কালকে কিন্তু এসিবির কাছে আমাদের সঞ্জয় সিং গেছিলেন এবং তার একটা নাম্বারও আমরা জমা করেছি। যে 16 জনের কাছে ফোন কল এসেছিল তারও ডিটেলস আমরা দিতে রাজি। এসিবিকে আর কালকে আপনারা দেখেছেন সবাই যে এসিবি অরবিন্দ কেজরিওয়ালের বাড়ি গেছে, কিন্তু তারপরে
আর আমি একটা
না এসিপি,
মাথা নিচু করে সেখান থেকে চলে আসতে হয়েছে। কিসের জন্য? তারা কোনো রকম কোনো প্রমাণ ছাড়া, কোনো কাগজ ছাড়া তাদের সামনে তো গেলেন কেন?
আমি একটা জিনিস শুধু বুঝতে পারছি না,
উকিল তো তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
আমার একটা জিনিসই মাথায় ঢুকছে না।
তারপরে ওনারা এটাও
না না উকিল গেলেন, না
কিন্তু যাই
বলে এসছেন
না
হোক না কেন,
যে আমরা কিছুক্ষণের ভেতরে আমরা কাগজ নিয়ে আসবো, এবং এখনো পর্যন্ত আসতে পারেননি।
আপনারা কোন প্রমাণ নিয়ে বললেন?
তার মানে
আচ্ছা
না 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 আপনারা বলছেন আপনাদের কাছে গেছে,
ব্যর্থতাটা কার? ব্যর্থতাটা এসিবি। আজকে এসিবি 2015 সালে, আপনি জানেন কিনা জানি না, 2015 সালে দিল্লির কাছ থেকে, দিল্লি সরকার, রাজ্য সরকারের কাছ থেকে, অর্থাৎ আম আদমি পার্টির কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, যেটা তার আগে কিন্তু দিল্লি সরকারের কাছে ছিল।
ওকে, 2015 2019, কিন্তু 2025, এই 2025-এ কি অবস্থা? এখনো পর্যন্ত আপ কিন্তু আবার এগিয়েছে, 29টা আসনে এগিয়ে রয়েছে, 41টা আসনে বিজেপি এগিয়ে রয়েছে। আশুতোষ কিছু বলতে চাইছেন?
না, আমি একটা জিনিস শুধু বুঝতে পারছি না, এখানে এত আলোচনা হচ্ছে সেন্ট্রাল এজেন্সি নিয়ে।
হুম
সেন্ট্রাল এজেন্সি তো সবথেকে কংগ্রেসের পেছনে লেগে থাকে, মোদির কাজই সকাল বিকেল আক্রমণ করা কংগ্রেস। কিন্তু একটা জিনিস বুঝতে পারি না, পশ্চিমবঙ্গে কালীঘাটের কাকুর পেছনে আওয়াজ বার করার জন্য এত বছর কেটে যায়, আর এই দিল্লিতে সারাদিন ঘুরে বেড়াচ্ছে, এর দুয়ারে দুয়ারে করাপশান ব্রাঞ্চ ঘুরছে, কত কি ঘুরে বেড়াচ্ছে, নানা রকম সার্কাস আমরা দেখতে পাচ্ছি। কিন্তু দিনের শেষে বারবার করে আমরা বলছি একটাই কথা, যে দিল্লির নির্বাচন, এই যে কংগ্রেসকে ছোট করে দেখা হচ্ছিল সারাদিন ধরে, আজকে কংগ্রেসের যে ভোট শেয়ার, এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলি, কংগ্রেস যদি একা লড়ে অনেক বেশি মানুষের আশীর্বাদ তারা পাবে বলে আমাদের অন্তত ধারণা।
হুম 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 সুমনদা, আবার সেই একা লড়ার বিষয়ে চলে এলো কংগ্রেসের।
এবং এখানে দুটো প্রশ্ন আছে। কংগ্রেসের প্রশ্নটা প্রথমে পরে যায়, আগে আপের এই অভিযোগকে বা বিজেপির বিরুদ্ধে এই অভিযোগ পুরনো, সেটাকে আমি অস্বীকার করছি না, কিন্তু এখনো অবধি যা ফিগার দাঁড়িয়ে আছে তাতে কিন্তু বিজেপি একাই সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যেতে পারে।
হ্যাঁ।
তাহলে এই কেনা বেচার প্রমাণ হচ্ছে না, ফলে আমাদের তো বাস্তবের মাটিতে আলোচনা করতে হবে। এবার কংগ্রেসের যেটা স্ট্র্যাটেজি সেটা ঠিক না ভুল সেটা ইন্ডিয়া জোটের মধ্যে আলোচনা হবে।